এলজিবিটির ঠিকানা, জম্মুল্যান্ডের ঠিকানা, বামদের ঠিকানা, এলজিবিটির ঠিকানা, চরিত্রহীনদের ঠিকানা, ধর্ষকদের ঠিকানা, নষ্টদের ঠিকানা, ছেলে ছেলে মেয়ে মেয়ে বিবাহ মানব না, মানব না, মেয়ে মেয়ে বিবাহ, ছেলে ছেলে বিবাহ, সমকামীদের ঠিকানা, নষ্টদের ঠিকানা, স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী বামদের ঠিকানা কি এই বাংলায় হবে? ওই স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংসকারীদের ঠিকানা এই বাংলায় হবে? যারা জন্মদান তৈরি করতে তাদের ঠিকানা কি এই বাংলায় হবে? এলজিবিটির ঠিকানা, এলজিবিটির ঠিকানা, সমকামীদের ঠিকানা, সমকামীদের ঠিকানা, জুলহাসদের ঠিকানা, জুলহাসদের ঠিকানা, ওএসসিএস এর ঠিকানা। এলজিবিটির ঠিকানা, সমকামীদের ঠিকানা, চরিত্রহীনদের ঠিকানা, গাঁজাখোরদের ঠিকানা, গাঁজাখোরদের ঠিকানা, নষ্টদের ঠিকানা, নষ্টদের ঠিকানা, নষ্টদের ঠিকানা, এলজিবিটির ঠিকানা, সমকামীদের ঠিকানা, নষ্টদের ঠিকানা, সমকামীদের ঠিকানা, এলজিবিটির ঠিকানা, ধর্ষকদের ঠিকানা, জঙ্গিদের ঠিকানা। ভাই, এলজিবিটি যারা করে তারা জঙ্গি না ভালো মানুষ? তারা সন্ত্রাসী না ভালো মানুষ? আপনারা জঙ্গি শুনে গেছেন। আরে L G B T, L G B T, L G B T, L G B T, সমকামী, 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 এলজিবিটি, এলজিবিটি, সমকামী, সমকামী। আরে সমকামী ঠিকানা এই বাংলায় চান আপনারা? সমকামী ঠিকানা এই বাংলায় হবে? বাম সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে? আর পাহাড় কি আলাদা হবে? পাহাড় কি আলাদা হবে? আরে পাহাড় কি আলাদা হবে? এলজিবিটির ঠিকানা, গাঁজাখোরদের ঠিকানা, নষ্টদের ঠিকানা, লুটপাটদের ঠিকানা, ছেলে ছেলে বিবাহ, মেয়ে মেয়ে বিবাহ, ছেলে ছেলে বিবাহ, মেয়ে মেয়ে বিবাহ, মানি না, মানব না, মানি না, মানব না, মানি না, মানব না। সমকামিতার ঠিকানা এলজিবিটির ঠিকানা। ওএইচসিএইচআর মানে জাতিসংঘ মানবাধিকার কি হবে? মানবাধিকার কি সারা পৃথিবীতে মানবাধিকার প্রতিষ্ঠা করতে পারছে? ফিলিস্তিনের রক্তের মূল্য দিতে পারছে? তারা ফিলিস্তিনের রক্তের মূল্য দিতে পারে না, তারা কিসের বাংলাদেশের রক্তের মূল্য দেবে? ঠিক না বেঠিক? সুতরাং জাতিসংঘের মানবাধিকার মানি না, মানব না। এলজিবিটি মানি না,
মানি না, মানব না।
L G B T, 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 সমকামী, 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 সমকামী। এলজিবিটি জঙ্গিদের ঠিকানা, এলজিবিটি সমকামীদের ঠিকানা, এলজিবিটি সমকামীদের ঠিকানা, সাহারাদের ঠিকানা, সাহারাদের সমর্থকদের ঠিকানা। আমাদের যে সমস্ত শিক্ষকরা রাগ করতেছে আমরা রাজপথে নামার কারণে, সাহারার আত্মীয় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু শিক্ষক মহোদয় আছে, তাদের ঠিকানা কি ঢাকা বিশ্ববিদ্যালয় হওয়া উচিত? তাদের ঠিকানা কোথায় উচিত? পাবনা না কোথায়? পিজি হাসপাতালে। আমাদের এই সমস্ত শিক্ষক মহোদয় যারা এলজিবিটিকে সমর্থন করেন তাদের ঠিকানা কোথায় হওয়া দরকার? কোথায়? আর নয় ভাবনা, এবার যাবে। আর নয় ভাবনা, আর নয় ভাবনা, আর নয় ভাবনা। ভাই ভাবনা কারা যাবে? এলজিবিটি যাবে তো? যাবে তো? আর নয় ভাবনা, কারা যাবে? এলজিবিটি তো? এলজিবিটির ঠিকানা, সমকামীদের ঠিকানা, লুচ্চদের ঠিকানা, লুচ্চদের ঠিকানা, নষ্টদের ঠিকানা। ভাই মাঙ্কি পক্সের কি ঠিকানা বাংলা হওয়া দরকার? কি পক্স হবে? মাঙ্কি পক্স, কি পক্স? আরে মাঙ্কি পক্সের ঠিকানা, মাঙ্কি পক্সের ঠিকানা। আরে গাঁজা খোরদের ঠিকানা, গাঁজা খোরদের ঠিকানা। আমরা দেখলাম যারা যারা বামে যান, বামে যান, ডাইনে ডাইনে আসেন, ডাইনে আসেন, ডাইনে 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 ঢোকো, এদিকে আসো। ভাই সমকামীদের ঠিকানা বাংলাদেশে হবে? ঢাকা বিশ্ববিদ্যালয় সমকামীদের ঠিকানা হবে? ভাই সমকামী কি সুস্থ না অসুস্থ? আর ভাবনা দরকার না, পাবনা পাঠানো দরকার। আর নয় ভাবনা, আর নয় ভাবনা। সমকামীদের কোথায় পাঠাবে ভাই? পাবনায়। কোথায়? কোথায়? আরে আর নয় ভাবনা, এবার যাবে পাবনা। আর নয় ভাবনা, পাবনা কাদের পাঠাবে ভাই? সমকামীদের, তাই তো? সমকামীদের তো, লুচ্চাদেরকে তো, এলজিবিটি কিউদেরকে তো, যারা বাংলাদেশকে ভাগ করে দিয়ে সম্মেলন করতে তাদেরকে তো। এলজিবিটির ঠিকানা, এলজিবিটির ঠিকানা।
সমকামীদের ঠিকানা, সমকামীদের ঠিকানা, সমকামীদের ঠিকানা, লুচ্চাদের ঠিকানা, নষ্টদের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। সমকামীদের ঠিকানা, এলজিবিটির ঠিকানা। লেসবিয়ান মেয়ে মেয়ে বিবাহ করবে, গে ছেলে ছেলে বিবাহ করবে, বাইসেক্সুয়াল সব জায়গায় বিবাহ করবে, ট্রান্সজেন্ডার নিজেকে ছেলে দাবি করবে, ছেলে হয়ে মেয়ে দাবি করবে, মেয়ে হয়ে ছেলে দাবি করবে। বা তাদেরকে ভাবনা ছাড়া পাবনা পাঠানো দরকার? আর নয় ভাবনা, আর নয় ভাবনা, এবার যাবে পাবনা। আর নয় ভাবনা। কাদের পাবনা পাঠাবো ভাই? এলজিবিটিদের কোথায় পাঠাবো? কোথায়? আমাদের ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে পিজি হাসপাতালের চোদ্দ তলাতে ডি ব্লকের, সেখানেও কিন্তু পাবনার একটা ছোটখাটো ব্লক আছে। আমাদের যে এলজি ম্যাডাম আসছিলেন সাহারা, সে নাকি ছেলে, আবার দাবি করে মেয়ে, অর্থাৎ পেনিসোলা পেনিসোলা মহিলা আপু, তাই তো? পেনিসোলা আপুকে কোথায় পাঠানো দরকার? নিকটবর্তী নিকটবর্তী পিজিতে পাঠানো দরকার কিনা? আরে পেনিসোলা আপুর নাম কি? মরুভূমি হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সাহারাকে জায়গা দিলে তখন নাম হবে কি? সাহারাকে কি জায়গা দেওয়া যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে? পেনিসোলা আপুকে কি জায়গা দেওয়া যাবে এখানে? ভাই সাহারা কি পুরুষ না মেয়ে? পুরুষ না মেয়ে? ভাই তার মায়ের পেট থেকে আসলে পুরুষ হিসেবে, এখন সে নাকি দাবি করেন মেয়ে। আপনি হাসবেন না কাঁদবেন নাকি পাবনা পাঠাবেন? আর নয় ভাবনা, সাহারাকে কোথায় পাঠাবেন? আচ্ছা ডাইনে ডাইনে যান, সাহারাকে কোথায় পাঠাবেন? আর নয় ভাবনা, সাহারা যাবে কোথায়? আর নয় ভাবনা, সাহারা কোথায় যাবে? সাহারা কোথায় যাবে? পেনিসোলা আপু, তাই না? এলজিবিটি, তাই তো? আরে এলজিবিটি জঙ্গি না জঙ্গি না? সমকামীরা জঙ্গি না জঙ্গি না? সমকামীদের ঠিকানা এই বাংলায় হবে না। যে সমস্ত বামেরা তাদেরকে জায়গা দিয়েছিল আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তারা, তাদেরও কোথায় পাঠানো দরকার? কোথায়? আরে তার তো জন্ম হয়েছে না তার পিতামাতার বিবাহ না হলে, তাহলে সমকামী কি করে হয়? আরে সমকামীদের ঠিকানা, এলজিবিটির ঠিকানা, এলজিবিটির ঠিকানা, সমকামীদের ঠিকানা, সমকামীদের ঠিকানা, এলজিবিটির ঠিকানা, এলজিবিটির ঠিকানা। আর নয় ভাবনা, এবারে যাবে পাবনা। ভাই সমকামীদের কোথায় পাঠানো দরকার? কোথায়? ভাই যদি তারা সমকামীরা বিবাহ করতে চায়, এক দুইটা মেয়েকে বিয়ে দিয়ে দেন, দেখি তাদের বাচ্চা কি করে হয়। আর নয় ভাবনা, এবার কোথায় পাঠাবো? আমাদের পিজি হাসপাতালে ডি ব্লকের চোদ্দ তলায় কিন্তু একটা পাবনার একটা শর্ট ফর্ম আছে, সেখানে পাঠানো যেতে পারে সাহারাকে। পাঠানো যায় কিনা? এলজিবিটি দুইটাকে মেয়ে, দুই মেয়েকে বিয়ে দিলে কেমন হয় আপনাদের কাছে? আর নয় ভাবনা, এবার কি বানাবো? আর নয় ভাবনা, সমকামীদের কোথায় পাঠাতে হবে? আরে এলজিবিটির ঠিকানা, পাগল ছাগলের ঠিকানা, পাগল ছাগলের ঠিকানা, সমকামীদের ঠিকানা, সমকামীদের ঠিকানা, এলজিবিটির ঠিকানা, সমকামীদের ঠিকানা, নষ্টদের ঠিকানা, আর নয় ভাবনা। সমকামীরা কোথায় যাবে ভাই? কোথায় যাবে? সমকামীরা কোথায় যাবে? সমকামীদের ঠিকানা এই বাংলায় হবে না। এলজিবিটির ঠিকানা এই বাংলায় হবে না। সমকামীদের ঠিকানা এই বাংলায় হবে না। আর নয় ভাবনা। আপনার কাদের পাঠাবো? সমকামীদের, তাই না? আপনারা প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘুমে গেলে কি আপনারা ঘুমাবেন? আপনারা ঘুমাবেন? আমরা ঘুমাবো না। আমরা সমকামীদের কোথায় পাঠাবো? পাবনায়। আর ছেলে ছেলে মেয়ে মেয়ে বিয়ে দিয়ে আমরা টেস্ট করবো কি করে সন্তান হয়, তাই না? সামনে দেখা হবে ইনশাল্লাহ, ঠিক আছে? ডক্টর স্যার অফিসের সামনে দাঁড়াও, স্যারকে ইনফর্ম করে আসি। সমকামীদের ঠিকানা কি এখানে হবে? হবে? মেয়ে মেয়ে বিয়ে দিলে কি সন্তান হবে? পাগলদের কোথায় পাঠানো দরকার? কোথায়? হ্যাঁ, পাগলদের পাবনায় পাঠাতে হবে। সমকামীদের জায়গা একমাত্র পাবনা।
স্যার নাই ভাইয়া, স্যার নাই, একটু বাইরে। হ্যাঁ জানি স্যার, জানি স্যার।
আমরা ঢাকা ইউনিভার্সিটি আছি। এই ওয়াসির এদিকে আসো। ও কেমন হলে পাঠকক্ষ সম্পাদক, আমি সমস্যা জানিয়েছিলাম কিন্তু আসে না দাদা। তো ওয়াসির আসুন। এখন স্যারের সাথে কি তাহলে এখানে স্যার কি আছে কিনা?
একটু ফোনে কথা, কেউ নাই আজকে বন্ধের দিন তো, একটু প্রক্টর স্যারের সাথে ফোনে কথা বল।
এই তন্ময় ফোনটা দাও, আমার ফোন তো লাইভ চলতেছে, তাই না? তোমার ওয়াসির ফোন দাও।
আচ্ছা, আমার ফোনে টাকা
এখন স্যারের সাথে কথা বলি, বলে ওদেরকে অনেক বেশি বার বেড়ে গেছে তো
উঠে গেছেন ওরা?
ওরা উঠে গেছে ভাই, কিন্তু উঠে যাওয়া সত্ত্বেও স্যারের নাম্বারটা একটু বলতে পারছি। ওরা বসছে না, ওরা বসছে। আমাদের শিক্ষক মহোদয়রা তাদের প্রতি অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন। আমরা না থাক,
আমাদের প্রক্টর টিম গিয়ে উঠিয়ে দিয়েছে তো।
স্যার গেছে, আমরা সেখানে বিষয়টা স্যার গেছিল কিন্তু উঠতে চাই না। পরে ওদের কার্যক্রম বাস্তবায়ন করার পরে তারা উঠছে, সুতরাং আমরা তাদের আর বসতে দিতে চাই না। ঢাকা ইউনিভার্সিটি তো পাগল ছাগল না।
Zero one seven double three
নাম্বারটা উপর দেখেন, এটা আপনি লিখে লিখে নিতে নাম্বারটা বলুন।
five zero nine six nine.
পেপার থেকে দিলাম। হ্যাঁ
এই রাকিব,
রাকিব কই? আমাদের রাকিব আসছে?
না আমাদের রাকিব আছে না।
হ্যাঁ
ওই যে একটা সমকামীরা
ওয়াসির এখানে আসো,
একটা প্রোগ্রাম আছে বর্তমানে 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 তোমার মিডিয়ার সামনে মিডিয়ার সামনে।
ওয়াসির এখানে আসো।
হ্যাঁ, উনিশ সাল, উনিশ সাল।
আমি ধরবো।
আস্তাগফিরুল্লাহ।
আর কি
ওখানে বাংলাদেশ দাঁড়ায় সবগুলা সেটাতে আমি দেখছি আর হাসছি।
স্যার যায় যে থাকে
আমরা
স্যার এখানে না থাকে, তাই তো?
আস্তাগফিরুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ স্যার।
ও হ্যালো,
স্যার আমি মোহাম্মদ শাহরিয়ার আলম বলছি স্যার, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী স্যার, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের প্রেসিডেন্ট স্যার।
জি বলো।
স্যার এটা আমার সাথে আমাদের স্যার এফ রহমান হলের পাঠকক্ষ সম্পাদক স্যার ওয়াসির আল আল মাস্তুরু আছে স্যার। আমরা দুভাই আসছি, এর সাথে আমাদের অনেক ছোট ভাই ব্রাদার আসছে স্যার। স্যার আমরা একটা মানববন্ধন করলাম স্যার টিএসসিতে স্যার, যেহেতু সমকামীদের বিরুদ্ধে স্যার, কিন্তু ওরা আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে স্পেস নিয়েছেন, তারা বসে আছে স্যার। আমি আপনার কথার মনে স্যার কষ্ট নিয়ে না স্যার, আমি কথাটা মিডিয়াতে যাইতেছি স্যার এবং মিডিয়ার সাথে কথা সামনে কথা বলতেছি স্যার এবং লাউড দিয়ে স্যার, আপনি ইনশাল্লাহ আমাদেরকে সেভাবেই ইনফর্ম করেন স্যার। স্যার এই যে স্যার ওই সমকামীরা যেহেতু স্যার বসছে স্যার, স্যার আমরা তাদেরকে বসার সময় আমরা আমি জানি স্যার আমাদের প্রক্টর স্যার আপনি এবং আমাদের প্রক্টরিয়াল বডি সবাই এটা ইনফর্ম ছিল স্যার।
ও ক্যাম্পাস
ইনফর্ম থাকা সত্ত্বেও স্যার তারা এখানে বসছে এবং তারা শান্তিপূর্ণভাবে প্রোগ্রামটা সম্পূর্ণ করতে পারছে স্যার। স্যার আমাদের আমরা এটা একদিক থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কোনো বিশৃঙ্খল অবস্থা তৈরি হয় না। তবে আরেকদিকে মনে খুব দুঃখ রাখতেছে স্যার যে আমাদের এই বর্তমান প্রশাসন থাকা সত্ত্বেও তারা বাংলাদেশে একটা এমন একটা শব্দ চয়ন সামনে নিয়ে আসছেন এবং তারা যে দাবি উত্থাপন করছেন এটা আসলে স্যার মানসিক বিকারগ্রস্ত সম্পন্ন ব্যক্তি একমাত্র সমর্থন করতে পারে।
বাংলাদেশ আইনেও
এবং আপনারা জানেন স্যার এটা আমাদের হু WHO সেটা বলছে মাঙ্কি পক্স ছড়ানোর জন্য তারা সবচেয়ে বেশি পৃথিবীর বুকে দায়ী। সুতরাং যদি এটাই হয়ে থাকে স্যার, তারা একটা আমরা বলতে পারি সমাজ বিধ্বংসী একটা সিদ্ধান্ত তারা গ্রহণ করতে এসেছেন এবং তারা দাবি উত্থাপন করেছেন।
ও ক্যাম্পাসেরও না, ও তো ক্যাম্পাসেরও না।
আমরা প্রত্যাশা করবো স্যার, এবং তারা ক্যাম্পাসেরও বাইরে, এবং আমরা প্রত্যাশা করি স্যার ঢাকা ইউনিভার্সিটিতে তারা এরকম এরকমভাবে আর বসার সুযোগ পাবে না বলে আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ জ্ঞাপন করছি স্যার, এবং তাদের বিরুদ্ধে আমরা সুস্থ অবস্থান গ্রহণ করবো পরবর্তীতে স্যার, যদি তারা আসে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি কি কিছু বলবো?
যে অবশ্যই স্যার আপনি আপনার কাছে অবশ্যই ক্লিয়ার করেন স্যার, কারণ মিডিয়া এখানে শুনতেছে স্যার, অবশ্যই আপনি বলেন স্যার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা এই খবরটা প্রথমে, তোমরা তো জানো সবই নিশ্চয়ই, যে ওরা প্রথম, ও একা প্রথমে শহীদ মিনারে ছিল, তারপরে সেখান থেকে রাজুতে আসছে, তো তারপরে সেখান থেকে আবার শাহবাগে গেছে, আবার ইয়েতে আসছে, এবং এই প্রত্যেকটা প্রক্রিয়ায় আমার টিম অত্যন্ত সচেতনভাবে এই জিনিসটাকে হ্যান্ডেল করেছে।
জি স্যার, সামনে দরকার নেই, এটা পিছনে না। জি স্যার,
আমরা এটা চাইনি যে এই সিচুয়েশনে, এই সিচুয়েশনটা তারা এমন একটা, এখানে একটা এমন একটা সিচুয়েশন তৈরি করতে পারে যাতে সে আরো বেশি অ্যাটেনশন পায়।
জি স্যার, জি স্যার,
ঠিক আছে, আমরা খুব কেয়ারফুলি এবং এই করেছি, এবং এখানে সংকট তৈরি হয়েছে।
জি স্যার,
আমরা ওকে এটা পরিষ্কার বলেছি এবং আমাদের এটা নীতিগত সিদ্ধান্ত, এটা বিজ্ঞপ্তিও আছে যে ক্যাম্পাসের ভেতরে বাইরের কেউ যে কোনো প্রোগ্রাম করতে হলে আমাদের অনুমতি নিতে হবে।
জি স্যার,
দ্বিতীয়ত, আমাদের এই অনুমতি দেওয়ার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের সাথে কাছে দাবি দেওয়া সংক্রান্ত বিষয়কে আমরা গুরুত্ব দিব।
জি স্যার,
বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে সেটি নিয়ে দাবি দেওয়ার জন্য আমরা কোনো অনুমতি দিব না।
জি স্যার,
তাকে এটা বলা হয়েছে, সে উঠে যাচ্ছিল। তারপরে আমাদের বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী আসছে, তারা তাদের সাথে আমি ফোনে কথা বলেছি এবং তাদের সাহায্য চেয়েছি যে তোমরা এটি অ্যালাউ করো না।
জি স্যার,
এবং তারা প্রথমে একটু চেষ্টা করেছে, কিন্তু আমি তাদেরকে কনভিন্স করতে পেরেছি। তারপরে তারা কিন্তু ওখান থেকে সরে শাহবাগে চলে গিয়েছিল, লাইব্রেরির সামনে আজকে এগারোটায় বসছে। আমার প্রত্যেকটা জিনিস আমার নখদর্পণে ছিল, ঠিক আছে? তো আমাদের শিক্ষার্থীর ইনভলভ হওয়ার কারণে আমি আমি আরো একটু সহনশীল হতে হয়েছে আমার, ঠিক আছে? বাট আমি ওদের সাথে ডায়লগ বন্ধ করিনি, কথাবার্তা চালিয়ে গেছি। এবং বিকেলে যখন ওরা মাইক বাজায় তখন আমার টিম তাদের মাইক নিয়ে গেছে, ব্যানার নিয়ে গেছে। তারপরে আবার তো আমি একটা সিচুয়েশন হোক সেটা আমি চাইনি, বাট আমরা ডায়লগ করে আমার টিম ওখানে স্ট্রংলি ছিল, করে আমরা তাদেরকে সরিয়ে দিতে আহ সক্ষম হয়েছি, সরিয়ে দিতে। হ্যাঁ, এবং আমি মানে শুধু তোমরা বলেছো এই জন্য নয়, এটা বেশ আগেই আমাদের বিজ্ঞপ্তি দেওয়া আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় গুলিস্তান বানাতে আমরা পারি না, ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা পল্টন ময়দান বানাতে পারি না, ঢাকা বিশ্ববিদ্যালয় চল্লিশ হাজার শিক্ষার্থীর নিরাপত্তার দায়িত্ব আমাদের উপরে, এবং এই নিরাপত্তার দায়িত্বটা আমরা একা পারি না, সবার সহযোগিতা লাগবে। এবং আমরা যথাসাধ্য চেষ্টা করছি ক্যাম্পাসের ভেতরে বাইরের কোনো এন্টিটির বিনা অনুমতিতে কোনো প্রোগ্রাম না করতে। এখন যখন কেউ চলে আসে আমরা তাদের ব্যাপারে খুব মানে ইয়ে না হলে আমরা বল প্রয়োগ করি না, আমরা চাই না কখনো বল প্রয়োগ করতে, আমরা চাই আলাপ আলোচনা করে তাদেরকে বুঝিয়ে এখান থেকে সরিয়ে দিতে। কারণ এখানে আমরা তো শিক্ষক, আমরা তো পুলিশ না, ঠিক আছে? তো আমরা সেই কাজটাই করিয়েছি তাকে এবং আমাদের যারা শিক্ষার্থী ছিল তাদেরকে কথাবার্তা বলে বুঝিয়ে আমরা সরিয়ে দিতে পেরেছি। এবং আমরা এই ধারা আমাদের অব্যাহত থাকবে। আমরা কোন রকমের কোনো রাষ্ট্রের আইনের পরিপন্থী কোনো কিছু নিয়ে এখানে কোনো অবস্থান করতে না দেওয়ার ব্যাপারে আমরা দৃঢ়ভাবে প্রতিজ্ঞ।
স্যার আমি আমি কি বলবো স্যার একটু?
এটা আমরা আমরা চেষ্টা চালিয়ে যাবো।
Thank you sir. Sir আমি স্যার আমি একটু কথা বলি স্যার, আমি একটু বলি স্যার।
হ্যাঁ।
স্যার আমি আজকে বিকেলে স্যার আমি সম্পূর্ণরূপে তার এই এই যে মেয়েটা, সাহারা মেয়েটা বা ছেলেটা, ছেলে না মেয়ে কোনটা বলবো বুঝতে পারতেছি না স্যার, কারণ সে উভয় লিঙ্গ হচ্ছে স্যার এখন। স্যার ওর বক্তব্য সম্পূর্ণ আমি শুনেছি স্যার, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ছিলাম স্যার, আমাদের বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস সেখানে অবস্থান করছিল স্যার, আমরা শুনছি তাদের বক্তব্য স্যার। স্যার সে একটা আগ্রাসী ছেলে, সুতরাং সে তার সে এখানে এসেছে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মদত সে নিয়েছে স্যার। পরবর্তীতে এর সাথে যে সিন্ডিকেটটা আছে স্যার, এখন প্রাইভেট ইউনিভার্সিটির টিচারও এখানে আসছে স্যার, এবং তারা স্যার একটা নির্দিষ্ট সিন্ডিকেট স্যার, তারা আমাদের এই দুর্বলতাকে তারা পুঁজি হিসেবে গ্রহণ করছে স্যার। পরবর্তী আমি যা বুঝতে পারলাম স্যার, এবং তারা তাদের পরিপূর্ণ প্রোগ্রাম সম্পূর্ণ করে এবং তারা তারা নিজেদেরকে সাকসেস মনে করে তারা এখান থেকে পরবর্তী গেছে স্যার। আমি সে সম্পূর্ণ সময় তাদের এখানে ছিলাম, তাদের বক্তব্য শেষ করার পরেও ছিলাম স্যার আমি। তো স্যার আমি বলতে চাই স্যার, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা স্যার তাদের পাশে এসেছে স্যার। তারা শুধুমাত্র স্যার শুধুমাত্র স্যার এই একটা বিষয় এলজিবিটি কিউ প্রসঙ্গে তারা এখানে আসে নাই, তারা যে জম্বুল্যান্ড সংক্রান্ত বিষয়, যে আদিবাসী প্রশ্ন, সে প্রসঙ্গে তারা একমত উপস্থাপন করে গেছেন। এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা আমরা আদিবাসী প্রশ্নে বা বলতে পারি আমরা জম্মুল্যান্ড বিভক্তের প্রশ্নে বিপরীত অবস্থান গ্রহণ করি, তাদেরকে আমাদেরকে নগ্নভাবে কটাক্ষ করছে স্যার সেই সেই মেয়েটা। সুতরাং স্যার বলতে পারি স্যার, তারা যে সুযোগটা পেল স্যার, তারা আমাদেরকে অপমান করে গেল আমি মনে করি স্যার।
আমি বলতে চাই যে এবং আমাদের যে সংবিধান প্রসঙ্গ তো আমরা বলবোই স্যার, সংবিধান সংক্রান্ত বিষয় তো আমরা জানি স্যার, এটা আমাদের অনুমোদন প্রাপ্ত না, এতদা সত্ত্বেও তারা এসেছেন। আমরা প্রত্যাশা করি স্যার আপনি আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি স্যার, এবং আমরা আপনাদেরকে অত্যাধিক সম্মান করি স্যার। এর পরবর্তীতে ওই মেয়েটাই কোনো স্কোপই পাবে না স্যার, যদি আর যদি স্যার যে সে যদি আবারও সাকসেসফুলি স্যার অনুষ্ঠান সে যদি তার কার্যক্রম বাস্তবায়ন করে স্যার, তখন স্যার আমরা আমরা কিন্তু এবার স্যার ওর বিরুদ্ধে শক্তভাবে অবস্থান করবো। নতুবা স্যার জাতির সামনে বড় মেসেজ আছে, ঢাকা ইউনিভার্সিটি থেকে সে সম্পূর্ণ প্রোগ্রাম বাস্তবায়ন করে গেল, কারণ জাতি তো এটা দেখবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে সেই কথাগুলো বলছে, সে দাবি উত্থাপন করে গেছে, আমরা তাদেরকে বিপরীত অবস্থান নিতে পারি নাই, আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াতে পারি না, তাকে বের করে দিতে পারি না, জাতি তো এটাই মনে করবে ঢাকা ইউনিভার্সিটি এলজিবিটি সমর্থন করেন। এই জন্য স্যার আমরা বলতে চাই স্যার, এটা এটা বলতেছে স্যার মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে অনেক জায়গায় আসছে, তখন আমরা দেখবো স্যার আমাদের এই প্রাণের বিশ্ববিদ্যালয় আমাদের নিজ হাতে পরবর্তী পাঁচ তারিখের পরে যে আমাদের শিক্ষক মহোদয়রা আমাদের পছন্দের ব্যক্তিরা যখন তারা প্রশাসনে আসছেন, তারা যে তারা যে বাংলাদেশে তাদের বিরুদ্ধে কথা হবে এটা আমরা প্রত্যাশা করবো না স্যার। এই জন্য স্যার আমরা পরবর্তী তার বিরুদ্ধে শক্ত অবস্থান নেবো। যে শিক্ষার্থীরা যাচ্ছে আমরা ঢাকা ইউনিভার্সিটির অধিকাংশ শিক্ষার্থী তো এলজিবিটির বিরুদ্ধে এবং নাইনটি নাইন পার্সেন্ট প্লাস, সুতরাং আমরা তার পাঁচজনের জন্য তো স্যার আমরা পুরো আইনকে পরিবর্তন করে দিতে পারি না, বা আমরা জাতি আমাদের পুরো জাতিকে বিধ্বংসী বিধ্বংসী সিদ্ধান্ত গ্রহণ করতে দিতে পারি না স্যার। এই জন্য এটাই বলতেছি স্যার।
আচ্ছা ঠিক আছে, মানে ব্যাপার হলো মানে শিক্ষার্থী হিসেবে তোমরা এক এক রকমের ভাষা, এক রকমের অ্যাপ্রোচে কথা বলতে পারো।
জি স্যার,
প্রশাসনের তরফ থেকে আমরা একই ভাষা বা একই অ্যাপ্রোচ ব্যবহার করতে পারি না, বাট আমাদের অবস্থান এবং তোমার অবস্থানের মধ্যে কোনো তফাৎ নাই, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
কিন্তু আমরা অভিভাবক হিসেবে আমাদের অ্যাপ্রোচ আর তোমার অ্যাপ্রোচের মধ্যে তফাৎ থাকবে, এটা খুবই স্বাভাবিক, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
আমি তাতে কিছু মনে করছি না, বাট তোমার অবস্থানের থেকে আমার অবস্থানের কোনো ভিন্নতা নেই, আমি এবং তুমি একই অবস্থানে আছি, এই জিনিস শিক্ষা।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, thank you sir, অসংখ্য ধন্যবাদ স্যার। ইনশাল্লাহ জি স্যার, জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এরপরে যেন আর বসতে না পারে।
এটা বলে দিচ্ছি, এরপর আর বসতে পারবেন ইনশাল্লাহ।
তো আপনাদের কথা বলার পর আপনাদের কি মনে হয়েছে যে?
দেখুন আলহামদুলিল্লাহ আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের আজকে যে অবস্থান, এই অবস্থানে আমরা বলতে চাই যে আমরা একটু নারাজ স্যারদের প্রতি, যেহেতু শিক্ষক মহোদয়রা আমাদের অত্যাধিক পছন্দের এবং অত্যাধিক প্রিয়, আমরা বলতে পারি আমাদের তাদের হাতে আমরা শিক্ষিত হয়েছি, আমরা আমাদের আজকের বর্তমান অবস্থান, কিন্তু আমরা তাদের প্রতি একটু কষ্ট পাচ্ছি এই কারণে আজকে পুরো বাংলাদেশ থেকে একটা মেসেজ পেয়ে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এলজিবিটি কে সমর্থন করে।
হ্যালো, হ্যাঁ,
বারবার প্রত্যেকটা জায়গায় সোশ্যাল মিডিয়ায় দেখছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি কোনো শিক্ষার্থী নেই যারা তাদেরকে ঘাট ধরে বের করে দিতে পারে?
আচ্ছা
আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাংলাদেশ প্রশ্নে যে কোনো প্রশ্নে আপোষহীন, স্বাধীনতার পূর্বপর প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে তারা শক্ত অবস্থান গ্রহণ করেছেন। কিন্তু আজকে আমরা কি মনে হয় আমরা ব্যর্থ হয়ে গেলাম, তার মধ্যে একটা নিকৃষ্ট মানবতা আমরা বলতে চাই, নিকৃষ্ট ডিসিশন নিয়ে, সিদ্ধান্ত নিয়ে বা দাবি নিয়ে এখানে আসছিল, আমরা তাকে ছেড়ে দিছি, মানে তাকে ছেড়ে দিছি বলতে তাকে তার কার্যক্রম সম্পূর্ণ করে তাকে বিদায় দিতে পারছি। তাকে বিদায় দিতে পারাটা আমাদের জন্য আসলে শুভকর বলে মনে করি। আমরা নিন্দিত, আমরা নিন্দিত, জাতির কাছে আমরা আজকে নিন্দিত, কারণ আমরা তাকে ছেড়ে দিতে পারছি। আমরা জাতির কাছে ক্ষমা প্রত্যাশা করি, আমরা আমরা ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে যে তার মধ্যে একটা চরিত্রহীন লম্পট পুরুষ মানুষ যে নিজের মেয়ের পোশাক পরিধান করে নিজের মেয়ে চাই, আমরা বলছি কিন্তু পেনিসালা ওয়াপু, অর্থাৎ পুরুষ লিঙ্গ পুরুষ পুরুষ অঙ্গ থাকা সম্পূর্ণ একজন আপু।
ঠিক।
সুতরাং আমরা বলতে চাই যে আমরা জাতির কাছে ক্ষমা চাচ্ছি, আমরা পরবর্তীতে এই পেনিসুলা আপুদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসতে দিতে চাই না। আর আমরা আমাদের ডাকসুর নেতাদেরকে প্রতি আহ্বান করব, আপনারা স্তব্ধ থাকবেন না, আপনারা আপনার জাতি কণ্ঠস্বর, আপনারা আপনারা সামনে আসবেন, আমরা প্রত্যাশা করব। আমরা গুটি কয়েক শিক্ষার্থী শুধুমাত্র সামনে এসে বলবো এটা হতে পারে না। আর একটা কথা বলতে চাই, আমি শাহরিয়ার আলম, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের আহ্বায়ক। আমি এবার এইবার এবার ডাকসুতে যে আমি সমাজসেবা সম্পাদক পদপ্রার্থী হিসেবে আসছিলাম, আমি বলেছিলাম এলজিবিটি কিউ এর বিরুদ্ধে আমার সোচ্চার অবস্থান থাকবে, পূর্ব ছিল এখনো থাকবে। আশা করি ইনশাল্লাহ যদি বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোনো শিক্ষার্থী না আসে, আমরা কয়েকজন ভাই ইনশাল্লাহ এলজিবিটি কিউর বিরুদ্ধে রক্ত দিয়ে জীবন দিয়ে হলে ইনশাল্লাহ এটাকে আমরা নিষেধ করব।
ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হলো, আপনি যেমনটি বলছিলেন যে এলজিবিটি ইস্যুটা একটা সমাজ বিধ্বংসী ইস্যু আপনার মতে, বাট আরেকটা ইস্যু ছিল জুমল্যান্ড, মানে রাষ্ট্রের যে অখণ্ডতা দ্বিখণ্ডিত করার জন্য, রাষ্ট্রকে দ্বিখণ্ডিত করার যে তারা একটা হীন উদ্দেশ্য নিয়ে যে কথা বলছিল আজকে শাহবাগে, আপনি যেটা বলছিলেন, বাট এটা কি আসলে জুমল্যান্ড তারা কি করতে চায়? রাষ্ট্রকে কি দ্বিখণ্ডিত করে বাংলাদেশের রাষ্ট্রদ্রোহিতার অপরাধে সংযুক্ত হতে চায় কিনা তারা?
আসলে দেখুন, আমরা অবাক হই, আমাদের যে সমস্ত ছেলেরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই বা আমরা দেখি বাইরে থেকে বাম সংগঠনের কিছু মানুষ, তারা যে আদিবাসী প্রশ্নে তাদেরকে সমর্থন প্রদান করে, এই সমর্থন প্রদান করাটা তো সংবিধান বিরোধী, এটা তো রাষ্ট্রবিরোধী একটা সিদ্ধান্ত।
ঠিক ঠিক
আপনি জানেন আদিবাসী কারা? তারা যদি আদিবাসী হয় ওইখানকার এই বাংলাদেশে, তাহলে আমরা কি পরবাসী? আমরা কি প্রবাসী?
ঠিক ঠিক
আমরা কি অভিবাসী? আমরা বলতে চাই তারা যদি আদিবাসী হয়, আমরা যদি বাঙালি হয়, বাংলাদেশ, এই দেশে বাঙালি জাতিসত্তার সম্পৃক্ততা রেখে এই দেশের নাম হচ্ছে বাংলাদেশ, তাদের কিসের সম্পৃক্ততা?
কোন
আমরা বলতে চাই পাহাড়ে যে ইয়ে হয়, ডাকাতি হয়, ডাকাতির টাকা আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু কিছু জায়গায় আসে, এই জন্য তারা এই টিএসসিতে দাঁড়িয়ে তারা আদিবাস প্রসঙ্গ উল্লেখ করে।
ঠিক, সেম সেম,
আমরা বলতে চাই হাত থাকবে না কিন্তু গায়ের সাথে। যদি আমাদের বাংলাদেশকে অঙ্গচ্ছেদ করতে চাই, আমরা তোমাদের অঙ্গচ্ছেদ করে কিন্তু এটাকে বাংলাদেশ থেকে আমাদেরকে থামাতে পারবেন না।
ঠিক ঠিক।
আমরা কিন্তু পাহাড়ের চাঁদার টাকা খাই না, পাহাড়ের চাঁদার টাকা আমাদের পকেটে আসে না, সুতরাং আমরা পাহাড়িদের প্রতি কোনো রকম আমরা সহানুভূতিশীল হব না।
ইন্ডিয়ার টাকা পকেটে আসে না।
আমরা বলতে চাই যদি বাংলাদেশকে অর্থাৎ ফেনী নদী থেকে শুরু করে একেবারে আমাদের টেকনাফ পর্যন্ত এই অংশটাকে এবং পার্বত্য চট্টগ্রামকে যারা আলাদা করার সামান্য স্বপ্ন দেখতেছে, উনিশশো সতেরো সাল থেকে চেষ্টা করেও আমেরিকা, কানাডা, ইংল্যান্ড সকলে চেষ্টা করে, যেমন ইসরায়েলকে একটা রাষ্ট্র বানিয়ে দিতে পারে নাই, ফিলিস্তিনকে আলাদা করে ধ্বংস করে দিতে পারে নাই, শত বছর পার হয়ে গেছে, বাংলাদেশ নিয়ে প্রত্যাশা করাটাও দিবাস্বপ্ন।
ঠিক
সুতরাং আমরা এমন একটা জাতি, আমরা আপনাদের একটা তথ্য দিয়ে বলতে চাই, এই এই উপমহাদেশে দুইটা জাতিকে, এই উপমহাদেশে দুইটা জাতিকে বলা হয় হিংস্র এবং অত্যন্ত জাতিসত্তা বিদ্যমান তাদের মধ্যে, এক আফগানি জাতি, দুই বাঙালি জাতি।
ঠিক, we know how to fight.
মুঘলরা আমাদেরকে শাসন করতে পারে না, বারো বারের ইতিহাস দেখছেন, মুঘলরা পারে নাই, সুলতানরা পারে নাই, ব্রিটিশরা পারে নাই আমাদেরকে শাসন করতে।
ঠিক,
আমাদের সব আমাদেরকে তাদের তাদের ভিতরে একটা উদ্বেল অবস্থা সৃষ্টি ছিল তাদের মধ্যে, একটা তারা সবসময় বিশৃঙ্খল থাকতো, আতঙ্কিত থাকতো বাঙালি জাতিসত্তা নিয়ে। সুতরাং আমাদেরকে পাহাড় আলাদা করবেন ইন্ডিয়া ষড়যন্ত্রে, ইন্ডিয়াকে ভাগ করে দেবো আমরা ইনশাল্লাহ, দখল করে নেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
যদি আমাদের পাহাড় আলাদা করার চেষ্টা করে, ইন্ডিয়া আমাদের বাংলাদেশের সাথে যুক্ত করবে ইনশাল্লাহ। শত বছর পারে গেলে আমাদেরকে আলাদা করতে পারবে না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমরা ইনশাল্লাহ এমন একটা জাতি ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনার আরেকটা প্রশ্ন ছিল, আপনি অনেক কথা বলার সময় অনেক সময় কথা বলতে চাচ্ছিলেন, বাট ভিসি স্যার যে কথাগুলো বলছিল কথাগুলোর সাথে বাস্তবতার কতটুকু মিল আছে একটু সামনে?
দেখেন, ভিসি স্যার তো ওনার যে দায়িত্ব, ওনার দায়িত্বের বাইরে গিয়ে উনি কথা বলতে পারেন না, এটা আমরা বুঝতে পারছি। কিন্তু ভিসি স্যারকে যখন ফোন দেওয়া হয়, যারা সমর্থন কেন আন্দোলন করছে, তখন বাম সমর্থন বা আমরা যা ইচ্ছা তাই করতে পারি। তো ওরা কতটুকু বেয়াদব হলে একজন প্রক্টরের সাথে এরকমভাবে কথা বলতে পারে?
বেয়াদব, সেম সেম
সেম। তারা কতটুকু কুলাঙ্গার হলে একজন প্রক্টরের সাথে এরকমভাবে কথা বলতে পারে?
সেম।
আমরা কথা বলছি, আমরা কি আমরা কি সুষ্ঠুভাবে কথা বলি নাই? প্রক্টর স্যার কিন্তু আমাদেরকে আমাদেরকে ওনার যে নিয়ন্ত্রণ, কন্ট্রোলার, উনি কন্ট্রোলার হিসেবে যেভাবে দায়িত্ব উনি আমাদেরকে বলেছেন। কিন্তু এই কুলাঙ্গার বামেরা, আমি এখানে একটা সংগঠনের নাম শুনছি, যে মৈত্রী, কি মৈত্রী জানি না, যেই ছাত্র মৈত্রী বা যেই মৈত্রী হোক, এই মৈত্রীর পা ভেঙে দিব আমরা।
ঠিক।
ঢাকা ইউনিভার্সিটির মুসলিম স্টুডেন্টরা তারা যে একবার জেগে যায়, আপনাদের পা ভেঙে দিব বলে দিলাম ইনশাআল্লাহ।
ঠিক।
পাঠ্য সম্পাদক ওয়াসিফের কথা বলতে কথা বলেন, ডাকসু নেতা বলেন।
সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটতেছে এটা কাদের ইন্ধনে ঘটতেছে এবং এটা কি দেশকে অস্থিতিশীল অস্থিতিশীল করার ষড়যন্ত্র কি?
আচ্ছা, আমি ফ্রাঙ্কলি বলতে চাই যে এটা অবশ্যই একটা দেশকে অস্থিতিশীল করারই পরিকল্পনা। আপনারা জানেন সাম্প্রতিক সময়ে ডাকসুতে একটা আমূল পরিবর্তন এসেছে নির্বাচনের ফলাফলে। তারা চাচ্ছে যে এই সুযোগে ক্যাম্পাসকে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা। তারা নিজেদের একটা ভিকটিম রোল প্লে করার যে এই রাজনীতি আজীবন করে এসছে, ঠিক এখনও সেই ভিকটিম রোল প্লে করার জন্যই ক্যাম্পাসে আসছে। তারা চাইছে যে তারা আক্রান্ত হোক, আক্রান্ত হলে তাদের আরো মানে সিম্প্যাথি পাইবে বা তারা আরো বেশি প্রচার করতে পারবে। তো আমরা অনেক সুন্দরভাবে তাদের এই আগ্রাসী আচরণ সহিংসু সহনশীলভাবে আমরা সহ্য করেছি। আমরা পুরোটা সময় প্রশাসনের উপরে তাই আমরা চেয়েছি তারা এটা সমাধান করুক, আমরা চাইনি আমরা নিজের আইন হাতে নিজের হাতে তুলে নিই। কিন্তু যদি তারা মনে করে যে এটা আমাদের দুর্বলতা, আগামী দিন কিন্তু আমরা আমাদের এই দুর্বলতা দেখাবো।
ঠিক।
ঠিক।
আমরা কিন্তু আগামীতে তারা যদি এই ধরনের কোনো কার আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল করার এবং বাংলাদেশকে বাংলাদেশকে যদি তারা এরকম অখণ্ড বাংলাদেশকে বিভক্তির চেষ্টা করে, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু শক্ত হাতে প্রতিহত করবে। এটা আমাদের লাস্ট ওয়ার্নিং তাদের জন্য। ধন্যবাদ।